আমি কোথায় গিয়ে বলো জুড়াবো যন্ত্রণা।
আসিফ আকবর বাংলা গানের যুবরাজ। প্রথমবারের মতো ভারত থেকে তার কোনো গান প্রকাশ হতে যাচ্ছে। বিষয়টি নিয়ে বেশ আনন্দিত আসিফ আকবর। নতুন গানের শিরোনাম অভিনয়। কলকাতার শ্রী প্রীতমের কথা ও সুরে গানটি প্রযোজনা করছেন বাংলাদেশের জেকে। আসিফ আকবর বলেন, আমি বাংলাদেশের গায়েন। এই প্রথম বড় ভাই সমতুল্য দেশ ভারত থেকে আমার গান মুক্তি পেতে যাচ্ছে। আমি এজন্য বেশ আনন্দিত। আশা করছি ওপার বাংলা শ্রোতাদের কাছে আমার গানটি বেশ ভালো লাগবে। এই তো গেল বছর জুড়ে মিউজিক ইন্ডাস্ট্রিতে রাজত্ব করছেন আসিফ আকবর। ঘোষণা দিয়েছিলেন একশোটি গান নতুন রিলিজের। ভক্তদের দেওয়া কথা রাখেন সঙ্গীতের এই সুপারস্টার। ঠিকই তিনি একশোটিরও বেশি গান রিলিজ দিয়েছেন। নতুন বছরে একশো তিরিশটির গান রিলিজের ঘোষণা দিয়েছেন আসিফ। এছাড়া দেশি বিদেশি কনসার্টে অংশ নেবেন বলে জানান তিনি। আজ সকালেই কনসার্টের উদ্দেশ্যে কক্সবাজারে পৌঁছেছেন আসিফ আকবর। আসিফ আকবর বলেন, গেল বছর জুড়ে রেকর্ডিং নিয়ে ব্যস্ততায় কেটেছে আমার। গানের পাশাপাশি প্রযোজনা প্রতিষ্ঠানের দাবিতে মিউজিক ভিডিওতেও অভিনয় করতে হয়েছে আমাকে। তবে কনসার্টে গাইতে এক ধরনের মজা আছে। খুব কাছ থেকে দর্শক শ্রোতাদের রেসপন্সটা উপভোগ করা যায়, এতে একটা আনন্দেরও ব্যাপার থাকে। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, এই ছিল এখনকার ভিডিও। এই ভিডিওটি নিয়ে আপনার মতামত কিন্তু এখনই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট পেতে হলে যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।